আজকে একটা বিচ্ছেদের দারুণ উপায় আপনাদের বলে দেবো। খুব সহজে দুজন মানুষকে আপনারা আলাদা করে দিতে পারবেন, খুব তাড়াতাড়ি কিন্তু বিচ্ছেদটা করিয়ে দিতে পারবেন। মানে একজন আর একজনের মুখ দেখা দেখি পুরো বন্ধ হয়ে যাবে, একজন আর একজনের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে, সম্পর্ক থাকবে না। কারণ দেখুন, যখন দুজনের সম্পর্ক আমরা দেখি আমরা কিন্তু ভীষণ উদ্বেগে পড়ে যাই, কি করে সেই সম্পর্কটা আমরা কাটাবো, কি করে সেই সম্পর্কটা আমরা নষ্ট করব। কারণ হয়তো আপনি কোনোভাবে পারছেন না সম্পর্ক নষ্ট করতে, আপনার হয়তো হাতের বাইরে চলে গেছে। তো এই ক্ষেত্রে যদি আমরা একটু তন্ত্রমন্ত্র করতে পারি তাহলে খুব সহজে কিন্তু আমরা বিচ্ছেদ করে দিতে পারি, খুব সহজে দুজন মানুষকে কিন্তু আমরা আলাদা করে দিতে পারি। কারণ দেখুন, বিচ্ছেদের অনেক উপায় আছে, তন্ত্রবিদ্যাই জানবেন, তন্ত্রবিদ্যার মাধ্যমে। কারণ এগুলো তন্ত্রবিদ্যা ছাড়া কিন্তু সম্ভব নয়। আমি বারবার করে বলে দিই আপনাদের যে তন্ত্রবিদ্যা ছাড়া কিন্তু যেমন বশীকরণ করা সম্ভব নয়, আবার বিচ্ছেদ করাও সম্ভব নয়। কারণ তন্ত্রের মাধ্যমেই কারোর সম্পর্ক আমরা আলাদা করা সম্ভব। যদি আপনি দেখেন, আপনার যদি মনে হয় যে না, এই সম্পর্কটা ঠিক নয়, ঠিক হচ্ছে না, আপনি কাটিয়ে দিতে পারবেন। অনেকে বলেন, আচ্ছা আরেকটা যারা বলে দিই, যারা যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, কারণ অনেকে বলেন, তো তারা তারা এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো, অসুবিধা নেই। আর যারা যারা নিজেরা করছেন, দেখুন বিচ্ছেদ কিন্তু করা যায়, আমি বারবার করে বলি, কারণ তন্ত্র জানবেন মানে অসম্ভবকে কিন্তু সম্ভব করে। যেটা হয়তো আমরা পারছি না বা সোজা পথে হয়তো হচ্ছে না, অনেকভাবে আমরা চেষ্টা করছি। আপনার স্ত্রী অন্য কারোর সাথে পালিয়ে চলে গেছে, আপনার স্ত্রী অন্য কারোর সাথে পালিয়ে চলে গেছে, আপনি হয়তো দশ বছর ধরে তার সাথে সংসারও করে ফেলেছেন, আপনি আপনার ওয়াইফকে ফিরিয়ে আনতে চাইছেন। তাহলে ফিরিয়ে আনার জন্য দেখুন, উনি যার সাথে পালিয়েছে তার সাথে তো বিচ্ছেদ করতেই হবে, কারণ তার সাথে যদি আপনি বিচ্ছেদ না করেন তাহলে সে আসবে কি করে? কারণ দেখুন, ভালো করে ভাবুন যে আপনার সাথে তার একটা দশ বছরের একটা বিবাহিত জীবন, সে আপনাকে ফেলে রেখে, হয়তো আপনাদের বাচ্চাও আছে, আপনার বাচ্চাটাকেও ফেলে রেখে, বা সে হয়তো বাচ্চাটাকে নিয়েও গেছে, অনেক ক্ষেত্রে নিয়ে যায়, অনেক ক্ষেত্রে নিয়ে যায় না, ফেলে রেখে আপনার স্ত্রী হয়তো চলে গেছে অন্য কারোর সাথে। এটা কিন্তু কোনো স্বামীও করতে পারে, শুধু যে স্ত্রী করছে তা না, কোনো স্বামীও করতে পারে। আপনাকে আপনার বাচ্চাকে ফেলে সে হয়তো অন্য কোনো মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, সেখানে হয়তো তার কাছেই রয়েছে অন্য কোথাও। তো দেখুন, এটা দুটো ক্ষেত্রেই হওয়া সম্ভব। তাহলে দেখুন এখানে কত বড় শক্তি, ভালোবাসার শক্তি, যে সে ভালোবেসে একজনের হাত ধরে সে অন্য জায়গায় চলে গেল, সে কিন্তু পিছনটা তাকালো না, সে আপনার কথাটাও ভাবলো না, আপনার ফ্যামিলির কথাটাও ভাবলো না, সে কিন্তু চলে গেল। বা আপনার স্বামী আপনাকে পুরোপুরি হয়তো ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেছে, এটা তো ঠিক না, কারণ আপনার স্বামীকে আপনি বিয়ে করেছেন, সারা জীবন থাকবেন বলেই তো বিয়েটা করেছেন, কিন্তু এখন এই মাঝপথে এসে সে যদি আপনাকে ছেড়ে দেয়, আপনার হাতটা যদি ছেড়ে দেয়, তাহলে আপনি যাবেন কোথায়, তাই না? তো দেখুন, এই ধরনের জিনিসগুলো কি হয়, আপনাকে বুঝে নিতে হবে যে সে কার সাথে সম্পর্ক করেছে, তার সাথে কিন্তু আমাদের তন্ত্রের মাধ্যমে, কারণ জানবেন তন্ত্র কিন্তু কথা বলে, আমি বারবার করে আপনাদের বলি কথাটা, যদি তন্ত্রবিদ্যার প্রয়োগ করা যায় একদম জানবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু উপকার আমরা পাই এবং না হওয়া কাজও কিন্তু হয়। কারণ এইগুলো না বলে হয় না। আমি দেখেছি, অনেকেই দেখেছি, না গুরুজি আমি তো অনেকবার তাকে বলেছি, অনেক বুঝিয়েছি, অনেকবার বুঝিয়েছি, অনেক বলেছি, তারপরেও না সে তার প্রতি চলে গেছে, তার সাথেই আবার পালিয়ে চলে গেছে। তো এইগুলো কি বলুন তো, তন্ত্র দিয়ে কাজ করলে একবার কাজ করলে সারা জীবনের জন্য সম্পর্কটা কেটে যায়, মানে ভবিষ্যতে আর এক হতে পারে না, তারা কিন্তু আর কখনো এক হতে পারে না, এটা মনে রাখবেন কিন্তু এক হওয়া যায় না। এবং সত্যি কথা বলতে তারা এক হতে পারেও না, এটা এতটাই শক্তিশালী যে তারা আর এক হতে পারে না। আর এই যে আজকের যেটা আমি বলবো এটা কিন্তু রাতের বেলায় করবেন, দিনের বেলায় করবেন না, কারণ তন্ত্রের প্রয়োগ সবসময় রাতে করলে বেশি ভালো হয়, এটা সবসময় মাথায় রাখবেন। আজকের যেটা আমি বলবো এটা রাতের বেলায় আপনারা এই প্রয়োগ করবেন, খুব গোপনে প্রয়োগ করবেন। হ্যাঁ, যদি কোনো কাছের মানুষ দেখে ফেলে অসুবিধার কিছু নেই, চেষ্টা করবেন গোপনে কাজটা করার। এইটুকু বলতে পারি, দুজন মানুষের সম্পর্ক বিচ্ছেদ হতে বাধ্য, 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 যতই তাদের মধ্যে লাভ রিলেশন থাকুক। দেখুন, লাভ রিলেশন তো অবশ্যই রয়েছে যে কোনো মানুষের সাথে। আপনার সন্তানও যদি অন্য কারোর সাথে সম্পর্ক করে গোপনে, আপনি যদি জানতে পারেন, আপনি ভেঙে ফেলুন সম্পর্ক, অসুবিধা নেই। আপনার প্রেমিকা যদি অন্য কারোর সাথে সম্পর্ক করে, তার সাথে নাম, তার নামটা জেনে সম্পর্ক ভেঙে দিন, কোনো অসুবিধা নেই। সম্পর্ক ভাঙা যায়, মোট কথা সম্পর্ক ভাঙা যায়, এটা অসম্ভব কিছু না। এটাই কিন্তু আমার মূল বলার উদ্দেশ্য। এই সম্পর্ক ভাঙার জন্যে আমাদের একটা কাজ একটুখানি করতে হবে। কি কাজ করব আমরা? এই কাজটা করার জন্যে আমাদের একটা উপায় একটু আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে রাতের বেলায় মনে রাখবেন, রাতের বেলায় আপনি যে দুজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করতে চাইছেন, যে দুজনের মধ্যে সম্পর্ক কাটান করতে চাইছেন, তাদের নাম দুটো আপনি এগারো বার লিখবেন। তাদের নাম দুটো এগারো বার লিখবেন কালো কালির কলম দিয়ে। হ্যাঁ, মনে করুন এ আর ডির মধ্যে সম্পর্ক, এই এ আর ডি এর সম্পর্কটাকে আপনি ভাঙতে চাইছেন, তাহলে লিখবেন এ বিয়োগ ডি, এ বিয়োগ ডি, এ বিয়োগ ডি, এইভাবে পরপর করে এগারো বার লিখবেন। এ বিয়োগ ডি, এ বিয়োগ ডি, এইভাবে পরপর দুজনের নামটা এগারো বার লিখবেন। লেখার পরে আপনি ওই যে কাগজটা হবে, মনে রাখবেন একটা কাগজ তো হবে লেখার পরে, ওই কাগজটা আপনি দেখবেন একটা পাত্র নেবেন, একটা গ্লাস নেবেন, একটা গ্লাস, ওই গ্লাসে আপনি দেখবেন পাতিলেবু হয়, পাতিলেবু দেখবেন আমরা অনেকে পাতিলেবু দেখবেন রস করে খাই, ঠান্ডা নিম্বু পানি খাই। অনেকে পাতিলেবু দেখবেন ভাতের আগে ভাতে একটু তরকারিতে একটু লবণ আমরা একটু চিপকে রসটা নিই। তো ওই যে জলটা, এই জলটার মধ্যে একটু পাতিলেবু, একটা পাতিলেবু কাটবেন মাঝখান দিয়ে, পাতিলেবু কেটে রসটা ওই গ্লাসের মধ্যে দিয়ে দেবেন। পাতিলেবু রসটা গ্লাসের জলের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে ওই এগারো বার যে নামটা লিখতে বলেছি, কী কালি দিয়ে লিখতে বলেছি, কালো কালির কলম দিয়ে, ওই কাগজটা ওই গ্লাসের মধ্যে আপনি দিয়ে দেবেন, ভাঁজ করে ওই গ্লাসের মধ্যে দিয়ে দেবেন। লেবুর সাথে ওই লেবুর লেবুর যে রসটা ওই জলে কিন্তু মিশে জলটা টক হয়ে যাবে। ওদের দুজনের সম্পর্ক কিন্তু টক হবে। আপনি রাতের বেলায় করবেন, সকালবেলা থেকে ওদের মধ্যে দেখবেন মানে অশান্তি, মানে অশান্তি বলতে তাদের মধ্যে কেউ কাউকে আর সহ্য হবে না, কথা বলা বন্ধ হয়ে যাচ্ছে। আগে যেমন একজনের মানে চোখে হারাতো, চোখে হারানো বন্ধ, অর্থাৎ কেউ কাউকে আর ভালো লাগছে না, তাদের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। খুব পরীক্ষিত টিপস কিন্তু আজকে বলে দিলাম, কারণ এই কাজ যারা যারা করেছে প্রত্যেকেই উপকৃত। এবং এটা কিন্তু তিন দিন করতে হবে, তিন দিন কাজটা করবেন ঠিক একইভাবে একই নিয়মে। তারপরে ওই জলটা আবার রেখে দেবেন, বারো ঘন্টা রেখে দেবেন, মানে রাতের তো করবেন, দিনের বেলায় ওই জলটা ফেলে দেবেন, আবার রাতের বেলায় সেম জল নেবেন, আবার একটা লেবু কেটে রস দেবেন, লেবুতে যতটা পারবেন ওই গ্লাসের মধ্যে জলের মধ্যে রসটা দেবেন। তারপরে ওই কাগজটা ভাঁজ করে ওই গ্লাসের মধ্যে চুবিয়ে দেবেন, এগারো বার নাম লিখে কিন্তু চুবিয়ে দেবেন। লেব জল জল যেরকম টক হবে তাদের দুজনের সম্পর্ক পুরো টক হবে, কিন্তু তেতো হয়ে যাবে, সম্পর্ক থাকবেই না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনি মানে তিন দিন কাজ করুন রাতের বেলায়, দেখুন বিচ্ছেদ তাদের অবশ্যম্ভাবী, বিচ্ছেদ তাদের হবেই। ধন্যবাদ।